তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে তোমাদের একটা ডিফারেন্ট লুক দেখাবো বাসার ডেকোরেশনের জন্য। আজকে কিন্তু এই দেয়ালটা সুন্দর করে ডেকোরেশন করেছি, তোমাদের দেখিয়েছি, ভিডিওটা খুব শীঘ্রই পেয়ে যাবে। আর যেটা দেখাবো একটু, এই যে দেখো, এখানে কিন্তু মার্বেল আছে, এত মার্বেল দেখো, অনেক মার্বেল। আ উপরে গেছে কিন্তু,
আহ ফেলাই লাগান।
একটু লাইট করে দিয়েছি, যাই হোক। এখন এই সুন্দর টপটাই কি করব, মার্বেল দিয়ে, অনেকে এটা পাথর দেয়, আমাদের কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে গিয়া ই আছে, কি বলে এটাকে, মার্বেল। আমার ভাই একসময় প্রচুর কালেকশন করতো, এখন সেটা কাজে লাগছে। আব্বু তো অনেক মার্বেল পুকুরে ফেলে দিছে অনেক, আর এগুলো ছিল। এখন এটাকে করব গাছ, এটার মধ্যে গাছ দিব আর্টিফিশিয়ালি। সো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আইডিয়াটা তোমাদের। একটু বসে নেই তো,
দেখি।
এখনই যাও।
এখনই দিব না তো, এটা তো ই হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট। আউ, তো এই যে দেখো, এটাকে প্রচুর ঠান্ডা পড়ছে, যার কারণে আমি কিন্তু এরকম ভাবে আছি। তো এই সুন্দর গাছটাকে কিন্তু চেরি ফ্লাওয়ার গাছ এটা, আর এটা এই গাছটা এখানে বসানো হবে। আর উপরে কামরাঙা মার্বেল, যেটা আসলে মার্বেল সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝবে, উপর থেকে সুন্দর কামরাঙা মার্বেলগুলো দিয়ে দিব। তো দেখ দেখতে থাকো।
আল্লাহ, কতগুলো সোফার তো লাগবে।
আম্মু একটা পোস্ট একটু উঠে দাও না, এটা মনে হয় একেবারে নিচ থেকে বসায় আগে বসিয়ে তারপরেই করা উচিত ছিল এটা।
হুম, অবশ্যই।
হুম, যেমন এত লাগা দিলে হবে আম্মু। তো ভাবছিলাম যে এটা আসলে ভরে যাবে, কিন্তু এখানে অনেকটা ফাঁকা আছে। তো যাই হোক, ব্যাপার না। হচ্ছে অ্যাকোরিয়ামের অনেক পাথর আছে আমার কাছে, সেটা দিয়ে আমি ভিতরে ই করে দিব। বা যখন সকালবেলা বের হওয়া হয় বা অন্যান্য টাইমে বের হওয়া হয়, তখন রাস্তার সাইডে অনেক খোয়া আছে, খোয়া বলতে যে সুন্দর সুন্দর হচ্ছে পাথর পাওয়া যায়, ওগুলো নিয়ে আসবো।
কেন খোয়া বললেও কি হয়?
আচ্ছা আমার এই আমাদের কতগুলো বড় বড় ই ছিল না, নিয়ে আসো যাও অ্যাকোয়ারিয়ামের ভিতরে, ওটা উপর থেকে দিয়ে দিয়ে তারপর উপর থেকে কামরাঙা মার্বেল দিয়ে দেবো।
খোয়ার উপর রং করলেও তো হয়। অ্যাকোয়ারিয়ামের ভিতরে। কেন, অ্যাকোয়ারিয়ামে তো অনেকগুলো পাথর আছে।
তো অ্যাকোয়ারিয়ামের কাছে একটু যেয়ে দেখি, অ্যাকোয়ারিয়ামের মধ্যে সেই বড় পাথর তো নাই রে মিম, ছিল তো, কিন্তু বড় পাথরগুলো কোথায়? এই এই ড্রয়ারের মধ্যে মনে হয় মেবি, দেখ তো।